সোনালী আঁশ নামে খ্যাত পাট পুকুর ডোবায় জাগ দেওয়া, ধোয়া ও শুকানোর কাজে ব্যস্ত সময় পার করছেন জেলার কৃষকেরা। স্থানীয় কৃষি সম্প্রসারণ অধিদপ্তর জানায়, দুই হাজার চব্বিশ পঁচিশ ফসল উৎপাদন খরিপ এক মৌসুমে জেলায় তিন হাজার দুইশো বিশ হেক্টর জমিতে পাট চাষের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হলেও পাট চাষ হয়েছে দুই হাজার আটশো অষ্টআশি হেক্টর জমিতে। পাট চাষ সফল করতে কৃষি বিভাগ হতে হাতে কলমে চাষিদের প্রশিক্ষণ, উন্নত জাতের পাটের বীজ সরবরাহ এবং প্রয়োজনীয় সারের মজুদ সন্তোষজনক পর্যায়ে রাখা সহ নানা কার্যক্রম গ্রহণ করে। গত বছর পাট প্রতিমন বিক্রি হয়েছিল প্রকারভেদে দুই হাজার থেকে দুই হাজার পাঁচশো টাকা পর্যন্ত। এবার নতুন পাট বিক্রি হচ্ছে দুই হাজার পাঁচশো থেকে তিন হাজার টাকা মন। বর্তমানে বাজারে পাটজাত দ্রব্যের ব্যবহার বেড়ে যাওয়ায় পাটের চাহিদা অন্যান্য সময়ের তুলনায় অনেক বেশি, যার ফলে এবার বাজারে ওঠা পাট বিক্রি হচ্ছে দুই হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে তিন হাজার টাকা মন পর্যন্ত। মাটির উর্বরতা শক্তি বৃদ্ধি, পাটের নানাবিধি ব্যবহার বৃদ্ধি পাওয়া ও পাটের ভালো দাম পাওয়ায় দিন দিন জেলায় পাটের চাষ বৃদ্ধি পেতে শুরু করেছে বলে মনে করেন কৃষি বিভাগ। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক রাহেলা পারভিন জানান, চলতি দুই হাজার চব্বিশ পঁচিশ খরিপ এক ফসল উৎপাদন মৌসুমে জেলায় দুই হাজার আটশো আশি হেক্টর জমিতে পাট চাষ হয়েছে। এবার বৃষ্টিপাত বেশি হয় পাট জাগ দেওয়া নিয়ে কোনো সমস্যায় পড়তে হয়নি কৃষকদের। চলতি মৌসুমে ছেচল্লিশ হাজার সাতশো বিশ বেল পাট উৎপাদন হবে বলে আশা প্রকাশ করেন তিনি।